তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি আদা রসুন লঙ্কার আচার। বন্ধুরা, এই আচারটা খেতে দারুণ লাগে, আর এটা তুমি যখন তখন বানিয়ে খেতে পারো এবং সারা বছরে সংরক্ষণ করে রাখতে পারো। আচারটা এতটাই টেস্টি লাগে, যারা আচার প্রিয় তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি হয় খেতে এটা। আর সব কিছুর সঙ্গে খেতে পারো, ডালের পাতে, ভাতের সঙ্গে, রুটি, পরোটা, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো বন্ধুরা। এই আচারটা খেতে এতটাই টেস্টি হয়, আর যখন তখন বানিয়েও খেতে পারো। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও তোমরা পাঁচ ছ মাস সংগ্রহণ করে খেতে পারো, আর রোদে দিলে তোমরা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারো। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়েছি এখানে দুশো গ্রাম লঙ্কা, আদা আর রসুন, এই আমার লাগবে মূল যে ইনগ্রিডিয়েন্টস। আর এখন আমি এই লঙ্কাটা আমি কালকে ধুয়ে সারা রাত শুকানোর জন্য রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। এখন আমি বোটাটা ছাড়িয়ে নেব আর রসুনের খোসা ছাড়িয়ে নেব, আদার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব। দেখো একদম ফ্রেশ লঙ্কাগুলো, আর লঙ্কাগুলো আদা রসুনও কোনো কিছুর মধ্যে একটু জল থাকা চলবে না বন্ধুরা সংরক্ষণ করতে গেলে। তাই আমি সব বোটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এখন একটা মশলা বানাবো। দিয়ে দিলাম এখানে মৌরি, যে আচারের মেন জান হচ্ছে মৌরি, আর দিলাম পাঁচফোড়ন। তোমরা পাঁচফোড়ন না দিয়ে আলাদা আলাদা সবও নিতে পারো, কিন্তু আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাকে আমি ভাজবো না, গরম করব বন্ধুরা, যাতে আমার মশলাটা করতে সুবিধা হয়। আর দিয়ে দিলাম সাদা সর্ষে পরিমাণ মতো, আর দিলাম কালো সর্ষে। তোমরা যতটা আচার বানাবে সেই পরিমাণে নেবে, একটু বেশি হলেও অসুবিধা হয় না আচার তো। আর এটাকে শুধু গরম করব বন্ধুরা, ভাজবো না, একদম ধিমে আঁচে হালকা করে একদম গরম করে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গুঁড়োটাও একদম মিহি করব না, একটু মোটা মোটা গুঁড়ো করব। দেখো হয়ে গেল আমার এটা। আমি এখন এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে ওই সেই ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করার জন্য রেখে দিই। একটু বেশি করেই তেল দেবো, আচারের মধ্যে বেশি তেল দিলে তবেই আচারটা ভালো থাকে, তোমরা জানো। আর তেলটা ভালো করে গরম করে আবার আমি উষ্ণ গরম করব, ঠান্ডা করে উষ্ণ গরম অবস্থায় নিয়ে আসবো। এক এক লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে, তবুও যদি একটু থাকে জল, তাই আমি ভালো করে মুছে নিলাম একটা সাদা কাপড় কাপড় দিয়ে। তোমরাও এরকম মুছে নেবে, একটু জল থাকা চলবে না বন্ধুরা।
আর আদা দেখো পরিষ্কার করে নিয়েছি, রসুনও পরিষ্কার করে নিয়েছি, আদা টুকরো করে। এবার আমি একটা নিয়েছি চপার, এই চপারের মধ্যে চপ করব, তাহলে একটু মোটা মোটা হবে, একদম ফাইন মিক্সিতে করবে না বন্ধুরা, তাহলে বেশি একদম ফাইন চপ হয়ে যাবে, একদম পিষে যাবে। ওরকম করলে আচারটা খেতে ভালো লাগবে না। দেখো মোটা মোটা করে পিষেছি, একদম বড় বড় টুকরো রয়েছে, ওরকমই চাই। আর এর মধ্যে এখন আমি রসুনটাও দিয়ে দেবো, রসুনটাও একটু বড় বড় করে চপ করে নেব। বেশিক্ষণ টাইম লাগে না বন্ধুরা, এরকম চপার থাকলে খুব সুন্দর, না হলে তোমরা হাতেও কেটে নিতে পারো, অসুবিধা নেই, কিন্তু এভাবে করলে সুন্দর হয়। দেখো হয়ে গেছে। আমি এটা আদা রসুনটা নামিয়ে নিচ্ছি। এক যেই বোলটার মধ্যে আমি আচার বানাবো সেরকম একটা বোল নিয়ে নিলাম। আর ওই বলটাও একদম শুকনো হতে হবে, একদম জল থাকা চলবে না। তাই এটাকে যদি একটু জল থাকে তাই শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। দেখো কত সুন্দর চপ করে নিয়েছি, একদম মোটা মোটা, একদম ফাইন চপ করব না, মানে পিষবো না এটাকে। এইবার আমি লঙ্কাগুলো চপ করে নেব। লঙ্কাগুলো একটু মোটা মোটা এবং ঝাল লঙ্কাই নিয়েছি বন্ধু, তবে এই ঝাল লঙ্কাগুলো পাতলা লঙ্কার মতো অত ঝাল না। এবার লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তোমরা কেটেও দিতে পারো, তাহলে একটু চপ করতে সুবিধা হয়। দেখো চাকু দিয়ে এরকম কেটেও নিতে পারো, আমি কেটেও দেখালাম, আবার ভেঙেও দেখালাম। হাত দিয়ে ভাঙলে অবশ্য ঝালটা লাগে হাতে, তাই হাত দিয়ে না করাই ভালো, চাকু দিয়ে বা বটি দিয়ে কেটে নেবে। এবার লঙ্কাটাও আমি চপ করে নিচ্ছি বন্ধুরা, একটু মোটা মোটা করে। দেখো লঙ্কাটাও আমার চপ হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। এই দেখো ঠিক আছে, মোটা মোটা করে করেছি। এবার বাদ বাকি লঙ্কাটাও একইভাবে চপ করে নেব। এরকম একটা চপার থাকলে অনেক সুবিধা হয় বন্ধুরা, দারুণ সুন্দর এটার মধ্যে চপ করা যায়। এই দেখো হয়ে গেল, তাড়াতাড়িও হয়ে যায়। দেখো সব কিছু আমার চপ করা হয়ে গেল, দেখেছো? এই যে মোটা মোটা করে করে নিয়েছি, খুব মোটাও করিনি। এখন আমি মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে গুঁড়ো করে নেবো। একটু মোটা মোটা করে পিষবো, যাকে বলে দরদরা, একদম মোটা মোটা হাতে লাগবে ওরকম। ফাইন পেস্ট করব না, গুঁড়ো করব না। দেখো করা হয়ে গেছে, ঠিক আছে, মোটা মোটা করেছি।
এবার এই মশলাটা আমি পুরো লঙ্কা আদা রসুনের মিক্সারের উপর ঢেলে দিলাম। দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালার হবে বন্ধুরা, ঝালের জন্য তো ঝাল লঙ্কা ইউজই করেছি। আর দেবো বেশ খানিকটা নুন। আচারে একটু নুনটা বেশি দিলে তবেই ভালো থাকে, আর যেহেতু লঙ্কার আচার নুনটা একটু বেশিই দেবো। আর দেবো এখানে আচার ভালো থাকার জন্য এটা অবশ্যই সারা বছর সংরক্ষণ করতে গেলে এটা তোমাকে দিতেই হবে। এটা হচ্ছে ভিনিগার, হোয়াইট ভিনিগার। আমি ভিনিগারটা একটু দু চামচ মতো দিয়ে দিলাম। তোমরা একটু টেস্ট করে দেখবে, যদি কম হয় আর একটু দিয়ে দেবে। আর ভিনিগারটা দিলে তবে সারা বছর। এখন দিয়ে দেবো সেই তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, যে গরম তেলটা তেল করে রেখেছিলাম সর্ষের তেল, সেটা এখন একটু গরম গরমই দিলাম। লাস্টে ওপর থেকে একদম ঠান্ডা তেল ঢেলে দেবো। দেখো এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। এখন শুধু মেশানোর পালা। এটা যত ভালো করে মেশাবে আচারটা তত ভালো হবে। এবার আর একটু তেল, আবার একটু তেল দিয়ে এটাকে মিশিয়ে নেব ভালো করে। যত ভালো করে মেশাবে ততই আচারটা ভালো হবে। এটা তুমি যখন তখন বানিয়ে খেতে পারো বন্ধুরা, এতটাই টেস্ট। এখন দিয়ে দেবো হিং বেশ খানিকটা। হিংটা অবশ্যই দেবে, এতে সেন্টও ভালো হয় আর অনেক দিন ভালোও থাকে, আর আচারের সেন্টটা খুব সুন্দর আসে। দেখো হয়ে গেল আমার মেশানো বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? একদম রেডি হয়ে গেছে আমার আচার। যারা আচার প্রিয় তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগে। আমিও যদি একটু কম পছন্দ করি, কিন্তু আমার ঘরে আমার ছেলে আমার বর খুব পছন্দ করে। তো তো এখন আমি দেখো একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এটা আমি কাচের বয়াম নিয়েছি। কাচের বয়ামে সবথেকে ভালো থাকে বন্ধুরা। আর বয়ামটাও খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি যাতে একটুও জল না থাকে। এখন দিয়ে দিচ্ছি সব বয়ামের মধ্যে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি পুরোটা ভরবো না, কারণ আমি ওপর দিয়ে আবার তেল দেবো। আর একটু খাওয়ার জন্য আমি আর একটার মধ্যে রাখছি। সব সময় বন্ধুরা আচার খেতে গেলে একদম শুকনো চামচ দিয়ে ওটার থেকে বার করবে, আর এঁঠো করবে না, তবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। এঁঠো করলেই আচার খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায় আচারটা। দেখো আমি এটার থেকে খাওয়ার জন্য রেখে এইবার বাদ বাকি যে তেলটা ঠান্ডা হয়ে গেছে ওটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর এর দুটোর মধ্যেই দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তেলটা তো একটু বেশি দিতে হবে, সারা বছর সংগ্রহ। আর এখনও তেলটা অনেক টানবে বন্ধুরা। কখনও তেল কমে গেলে তেল একদম গরম করে একদম ঠান্ডা করে আবার তেল দিতে পারো। দেখো এরকম করে ঢাকনা বন্ধ করে তুমি এটাকে ছয় সাত দিন মতো রোদ্রে দেবে বন্ধুরা, তবে আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারো। আর যদি রোদ্রে না দাও তাহলে ফ্রিজে রেখে খাবে, পাঁচ ছয় মাস তো ভালো থাকবেই। দেখো খুলে আবার দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, লোভনীয় লাগছে কিনা বলো। দেখো আমার আচার তৈরি একদম রেডি। Thank you বন্ধুরা।